গাড়ির ইঞ্জিন স্টার্ট করার পর বা গাড়ি চলতে চলতে যদি এই লাইটগুলো জ্বলে তাহলে অবশ্যই গাড়ি দাঁড় করিয়ে দেন, নাহলে বড় সমস্যায় পড়তে পারেন। এক নম্বর, গাড়ি স্টার্ট করার পর যদি মিটারে এই অয়েল লাইটটা জ্বলে তাহলে সাবধান হয়ে যান। যদি এই লাইটটি লাল হয়ে জ্বলে তখনই গাড়ি দাঁড় করিয়ে দেন, ভুলেও গাড়ি চালাবেন না। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ইঞ্জিন সিজ হয়ে যেতে পারে। লাল অয়েল লাইট জ্বলা মানে আপনার গাড়ির ইঞ্জিন অয়েল একদম নেই। যদি হলুদ হয়ে জ্বলে তাহলে গাড়ি চালাতে পারেন, কিন্তু বুঝে নেবেন অয়েল কম আছে, ভরতে হবে। আর যদি সবুজ হয়ে জ্বলে তাহলে বুঝবেন সব ঠিকই আছে। কিন্তু লাল লাইট জ্বললে ভুলেও গাড়ি চালাবেন না, ইঞ্জিন অয়েল রিফিল করুন বা মেকানিকের কাছে যান। দু নম্বর, গাড়ির ইঞ্জিন স্টার্ট করার পর বা রাস্তায় চলতে চলতে যদি মিটারে এই চাবির মতো লাইটটি জ্বলে তাহলে বুঝবেন গাড়ি ওভারহিট হয়ে গেছে, তখনই দাঁড়িয়ে পড়ুন। এই লাইটটি জ্বলা অবস্থায় গাড়ি চালালে ইঞ্জিন ওভারহিট হয়ে সিজ হয়ে যেতে পারে। সাধারণত কুল্যান্ট না থাকলে বা কুল্যান্ট পাইপ ফেটে গেলে বা রেডিয়েটরের ফ্যান না চললে ইঞ্জিন হিট হয়ে যায়। তিন নম্বর, যদি গাড়ির মিটারে এই ব্যাটারি লাইটটা লাল হয়ে জ্বলে তাহলে বুঝবেন ব্যাটারি চার্জ হচ্ছে না। এই রকম অবস্থায় যত তাড়াতাড়ি সম্ভব কোনো মেকানিকের কাছে যান। এরকম কন্ডিশানে পড়লে গাড়ির ইঞ্জিন বন্ধ করবেন না। ইঞ্জিন একবার বন্ধ করে দিলে স্টার্ট নাও হতে পারে। গাড়ির যত ইলেকট্রনিক সার্কিট আছে সব এই ব্যাটারি থেকেই চলে। যদি ব্যাটারি চার্জ না হয় তাহলে খুব তাড়াতাড়ি ব্যাটারি শেষ হয়ে যাবে, তখন গাড়ি আর চালাতে পারবেন না। গাড়ি স্টার্ট করার পর যদি এই লাইটটি জ্বলে তাহলে গাড়ি নিয়ে আর বেরোবেনই না, রাস্তায় আপনাকে ভুগতেই হবে। চার নম্বর, এই লাইটটি জ্বলা মানে আপনার গাড়ির হ্যান্ড ব্রেক মারা আছে। অনেক সময় হয় কি, নতুন নতুন যারা গাড়ি চালাচ্ছেন তারা হ্যান্ড ব্রেক না খুলেই গাড়ি চালাতে শুরু করে দেন। এতে হয় কি, গাড়ির পিক আপ অনেক কমে যায়, অনেক চাপ লাগে। কিন্তু নতুন ড্রাইভাররা এটা বুঝতেই পারে না, তারা বেশি করে পিক আপ করে গাড়ি চালাতে থাকে। হ্যান্ড ব্রেক মারলে গাড়ির পিছনের চাকাগুলো লক হয়ে যায়, তাই কিছুক্ষণের মধ্যেই গাড়ির পিছনের চাকার ব্রেকটি নষ্টও হয়ে যায় এবং ব্রেক শু থেকে আগুন অবধি বেরিয়ে আসে। তাই অবশ্যই হ্যান্ড ব্রেকটি খুলবেন, তারপরেই গাড়ি চালাবেন।